বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। Al Amin International Tours and Travels থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে দুই দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম অস্ট্রেলিয়ার ডিমান্ডের বিষয় নিয়ে। অস্ট্রেলিয়ার ডিমান্ড আমার শেষ। আমি বলছিলাম আপনাদেরকে সাতটা ফাইল জমা নিব। আমার সাতটা ফাইলের মধ্যে অলরেডি পাঁচটা ফাইল হয়ে গেছে, আমার আর দুইটা ফাইল বাকি আছে। ইনশাল্লাহ আশা করি আজ এবং কালকের ভিতরেই আমার দুইটি ফাইল কমপ্লিট হয়ে যাবে। এরপর থেকে আর আমি অস্ট্রেলিয়ার কোনো ফাইল নিব না। ইটালির ব্যাপারটা ডিসেম্বরের সাত তারিখে আমাদের লাস্ট ডেট। ডিসেম্বরের সাত তারিখের আগ পর্যন্ত আপনারা ইটালি ফাইল জমা দিতে পারেন। আবার একটি নতুন ডিমান্ড নিয়ে আসতেছি আপনাদের মাঝে। ইনশাআল্লাহ আপনাদের মাঝে নতুন একটি সুখবর জানিয়ে দিব। আমাদের নতুন ডিমান্ড আসতেছে পর্তুগালের D one ক্যাটাগরি ভিসা আর গ্রিসের চেক রিপাবলিকের ডিমান্ড নিয়ে আসতেছি। আমাদেরকে ফাইল জমা দিবেন, তবে এখনও না। আমরা যখন বলবো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, অরিজিনাল পাসপোর্ট ছাড়া স্ক্যান কপি যদি পাঠান তাহলে গ্রহণযোগ্য হবে না। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আমাদের ইস্তোনিয়ার ডিমান্ডটা শেষ হয়ে গেছে, গ্রিক সাইপ্রাসের আমাদের ডিমান্ডটাও শেষ, বেলারুশ এবং মলদোভার ডিমান্ডটা এখন আমাদের চলতেছে। আপনারা অতি শীঘ্রই যদি ফাইল জমা দেন তাহলে সীমিত সময় আছে, সীমিত সময়ের ভিতরেই আপনারা ক্লিয়ার করবেন। আগামীকাল আমাদের গ্রিক সাইপ্রাসের ডিমান্ডটা শেষ হয়ে যাবে। ছাব্বিশ তারিখের পরে আমরা আর গ্রিক সাইপ্রাসের কোনো ডিমান্ড নিব না। আর ইস্তোনিয়ার ডিমান্ড অলরেডি শেষ, ইস্তোনিয়ার আমরা কোনো ফাইল জমা নিচ্ছি না। অবশ্যই খেয়াল রাখবেন আপনারা যারা ইন্ডিয়া যেতে পারবেন, পর্তুগালের যে ডিমান্ডটা আসতেছে তারাই আমার কাছে জমা দিতে পারবেন ফাইল। আপনারা যারা ইউরোপের দিকে মুভ করতে চান, পর্তুগালের জন্য ডি ওয়ান ক্যাটাগরি ভিসা সামনে আসতেছে, সেই ডিমান্ডে যারা দেওয়ার জন্য আগ্রহ আছেন অবশ্যই খেয়াল রাখবেন, ইন্ডিয়ার সম্পূর্ণ দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। যদি ইন্ডিয়ার দায়িত্বটা আপনারা নিতে পারেন তাহলে আমার কাছে দিবেন। রোমানিয়া যারা যেতে চাচ্ছেন, রোমানিয়ার ডিমান্ড আমার কাছে আছে। আপনি যদি ইন্ডিয়া যেতে পারেন, আপনি ইন্ডিয়া যে রোমানিয়া এম্বাসি ফেস হতে পারেন, তাহলে আমাদেরকে বলবেন, আমরা তাহলে নিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং অ্যাড্রেসে সরাসরি চলে আসবেন, এসে আপনারা ফাইল নিজ হাতে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।